তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুবই ভালো আছি। তো আজকে আমরা একটু ঘুরতে যাওয়ার প্ল্যান করলাম, সেটা হলো LANKAPARA PICNIC SPOT যেটা আছে টু পয়েন্ট ও, সেখানে আমি আর পূর্ণিমা, বাবাও যাবে ভাবছিল, কিন্তু বাবা যেহেতু ডবল সিট, যে বাইকে যাওয়া যাবে না, তিনজন ক্যারি করা যাবে না। তো এইদিকে পূর্ণিমাও রেডি হয়ে গেছে। এই যে পূর্ণিমা, একটু দিদিমণি দিদিমণি ভাব আছে। তো এখন আমরা যাই। সবাই বলে যে জায়গাটা খুবই সুন্দর দেখতে আর পিকনিক স্পট। তো আমাদের কোম্পানি থেকেও লোক গিয়েছিল। তো এখন দেখি কীরকম লাগে জায়গাটা। তো বীরপাড়ার থেকে আমাদের এখান থেকে টোটাল তেত্রিশ কিলোমিটার দেখাচ্ছে, থার্টি থ্রি কিলোমিটার দেখাচ্ছে। তো এক ঘন্টার মতন সময় লাগবে। তো এখন একটা বাজছে, চলো দুটোর মধ্যে পৌঁছে যাব। তো চলো যাওয়া যাক আস্তে ধীরে। কেমন লাগে ভিডিওটা আপনারাও অবশ্যই আস্তে আস্তে দেখুন আর কমেন্ট করবেন অবশ্যই। চলো চলো যাওয়া যাক। তো বন্ধুরা, এখন আমরা এন্ট্রি হলাম LANKAPARA PICNIC SPOT-এ। তো এখানে মানে আমাদের কোনো চার্জে চার্জেস নেই, কিন্তু খালি বাইকে পার্কিংয়ের জন্য খালি বিশ টাকা, অনেক কম, অনেক খুবই কম, মানে আর কিছু বলার নেই। আর নাহলে এইসব জায়গায় মিনিমাম বিশ টাকা বিশ টাকা করে পার হেড নেয়, সেখানে খালি বাইকের পার্কিংয়ের জন্য খালি বিশ টাকা নিল। তো খুবই সুন্দর জায়গা, এখন অবধি তো খুবই ভালো। তো এইদিকে পুরো পাহাড় দিয়ে ভর্তি, মানে খুবই সুন্দর।
সুন্দর জায়গাটা।
কিন্তু ঘোলা ঘোলা দেখা যাচ্ছে, কারণ একটু একটু ওয়েদারটা খুব ভালো না, সেই জন্য একটু ঘোলা ঘোলা দেখা যাচ্ছে।
ওয়েদারটা ভালো না।
তো তো এখান দিয়ে আসতে হবে, আপনাদের লোকেশনটা আমি শেয়ার করে দেবো। তো এই যে এখানে এখানে দাদা থাকে, সেটা হলো ওনারাই পার্কিংয়ের জন্য খালি বিশ টাকা করে নেয়, অন্য আর কিছু না, না লোকের কোনো চার্জ টার্জ কিছু নেই। তো খুবই সুন্দর।
চলো আগে দেখা যাক।
ওয়েদারটা কি বলতো, বৃষ্টি বৃষ্টি ওয়েদার থাকতো না, তাহলে পাহাড়গুলো স্পষ্ট দেখা যেত।
হুম, স্পষ্ট দেখা যাচ্ছে। তো চলো, কোনো ব্যাপার না, অল্প অল্প দেখা যাচ্ছে। তো এখন ওদিকে যাই, গিয়ে আমরা একটু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তো ওইখানে যাই, একটু গিয়ে দেখে আসি।
তবে ঠান্ডা আছে কিন্তু।
চলো। মোমো খাতে ও চলে যায়, কোনো অসুবিধা নেই। এই মোমো এই মোমোর প্লেট তিরিশ টাকার মোমো, অনেকগুলাই আছে। আর এদিকে ভিউটা দেখেন, মানে খুবই সুন্দর। আর এদিকে অন্য কিছু না, এটা স্টিমে, আমাদের লাকড়ির স্টিমে কিন্তু এটা মোমোটা তৈরি হচ্ছে। ও সেই জায়গা, সেই
সত্যি জায়গাটা খুব সুন্দর।
খাবার খুব সুন্দর। চলো একটু আমরা মোমোটার মজা নিই।
না আমি যেরকম।
তো বন্ধুরা, আমরা ফাইনালি এখন পৌঁছে গেলাম LANKAPARA PICNIC SPOT-এ। তো এখান বানারহাট থেকে মিনিমাম তেত্রিশ কিলোমিটার এই জায়গাটা আসতে লাগে, কিন্তু আমাদের একটু বেশি দূরত্ব পড়লো, জানি না কেন, কিন্তু গুগল ম্যাপে আমাদের তেত্রিশ কিলোমিটারই দেখাচ্ছিল। তো খুবই সুন্দর জায়গা, মনটা ভরে গেল এই জায়গাটায় এসে। চাপাতি বাগানে ঘেরা, এদিকে বাগা এদিকে পাহাড়ে ঘেরা। আর পিকনিক স্পট বলতে এখনও যেমন দেখছেন যে ফেব্রুয়ারির মাসের অর্ধেকের বেশি হয়ে গেছে, কিন্তু তাও এখনও এখানে পিকনিক চলছে। মানে খুবই সুন্দর একটা জায়গা। আর পিকনিক করার ক্ষেত্রে সামনাসামনি ডুয়ার্সের খুবই একটা সুন্দর নতুন স্পট খুলেছে, যেটা হলো LANKAPARA PICNIC SPOT two point O. তো আমাদের তো জায়গাটা এসে খুবই ভালো লাগলো, চাপাতি বাগানে ঘেরা। তো চলো ঘোরা যাক, কেমন লাগে আপনাদেরও দেখাই। তো ঘুরতে ঘুরতে এখন আমরা চলে আসলাম ঝালমুড়ি খেতে। তো এই ঝালমুড়ি বানাচ্ছে কাকি, এখন আমাদেরকে দিবে। খুব সিম্পল ঝালমুড়ি, মুড়ি আছে, এদিকে লঙ্কা, পেঁয়াজ, চানাচুর, চাটনি সব কিছু দিয়ে ভালো মতন করে আমাদেরকে ঝালমুড়িটা দিল। আর ঝালমুড়িটাও খুবই টেস্ট ছিল। এদিকে সিগারেট টিগারেটও সব রাখা আছে। তো এই এখন পূর্ণিমাকে দিবে এখন ঝালমুড়িটা। তো ঝালমুড়ি বানানো শেষ আমাদের। এই পূর্ণিমা টাকা দিচ্ছে, বিশ টাকা নিয়েছিলাম আমরা ঝালমুড়ি। তো এই পূর্ণিমা টাকা দিচ্ছে, এই পূর্ণিমা ঝালমুড়িটা নিল। তো আমরাও ঝালমুড়িটা খেলাম, খুবই সুন্দর। তো বন্ধুরা দেখুন কি সুন্দর জায়গা। আর আমাদের সাউন্ড অফ করার কারণ হলো একটাই, যে সেখানে প্রচণ্ড পরিমাণে না আওয়াজ হচ্ছিল, মানে গান বাজছিল, তো সেই কারণেই আমাদের সাউন্ডটা অফ করা। আর কপিরাইট আসবে অ্যাকচুয়ালি, সেই জন্য সাউন্ডটা পুরোপুরি অফ করা।
আর এদিকে এখন আমরা চলে আসলাম লঙ্কাপাড়ারই ইকো পার্কের মতন স্পটে। তো সেখানে দশ টাকা করে এন্ট্রি ফিস ছিল, আগে বিশ টাকা নিত, কিন্তু এখন দশ টাকা করে এন্ট্রি ফিস আছে। তো I love LANKAPARA লেখা ওখানে। আর এদিকে সবাই মোটামুটি ভালো ঘোরাঘুরিও করছে। এখানে দোলনা আছে দুটো, একটা বড় বাঁশের দোলনা আছে। তো আমরাও চেষ্টা করছিলাম যে এখানে ফটো তুলবো, তাও অনেকক্ষণ পরে আমরা চান্স পেলাম ফটো তোলার। এখানে একটা ড্রেসের দোকানও আছে দেখলাম আমরা। তো আমি এখন পূর্ণিমাকে ক্যামেরাটা দিয়ে আমিও একটু যাতে ফটো শটো তুলতে পারি সেজন্য আগিয়ে যাচ্ছিলাম। কিন্তু আমাদের সত্যি কথা বলতে জায়গাটা এসে মনটা ভরে গেল। ইচ্ছা আছে পরে আরেকবার ভিজিট করার জায়গাটাকে, তখন বর্ষার সময়, কারণ এখন মেঘলা ওয়েদারের জন্য আমাদের পাহাড়ের কিছু ভিউ দেখা যাচ্ছিল না। তো বর্ষার সময় আসলে অবশ্যই মেঘলা ওয়েদার থাকবে না, তখন ভিউটা ভালো মতন দেখা যাবে। তো অবশ্যই আপনাদের বলবো যে আসুন লঙ্কাপাড়াতে ভিজিট করে যান, এখানে খুবই সুন্দর একটা জায়গা, দেখলে আমাদের আমাদের মতন তো মন আপনাদেরও ভরে যাবে। তো এখন একটু ঘুরতে ঘুরতে আগাতে আগাতে চলে গেলাম একটু সামনে। এখান থেকে পাহাড়ের ভিউটা খুবই সুন্দর দেখা যায়, খুবই সুন্দর। একদম নদীতে জল ছিল না, কারণ এখন বর্ষার টাইম থাকলে জল আসবে। এই যে সেই বড় দোলনাটা, আর এদিকে পাহাড়ে ভরা জায়গা।
ও ভাই সাব সেই ভিউ,
তোর একটা ফটো ভিতর থেকে
ও ভাই সাব সেই ভিউ আসছে।
তো এদিকে পূর্ণিমা একটু ফটোশ্যুটের জন্য চলে আসলো, বললো আমাকে একটা দুটো ফটো তুলে দাও। তা আমি বললাম চলো ফটো তুলে দিই আপনি তোমাকে। তো এই ফটোশ্যুট শেষ হওয়ার পরে এখন আমরা যাচ্ছি, একটু আগিয়ে যাচ্ছি হলো
হুম,
কপালই জানে আমার।
পাহাড়ের ভিউটা দেখতে। তো বন্ধুরা দেখুন কি সুন্দর পাহাড়ের ভিউ।
লাভ যাবে,
আর হলো জল ছিল না নদীতে, কারণ হলো এখন বর্ষা শীতের সিজন, সেই জন্য জলটা ছিল না।
চলো।
হয়েছে।
হ্যাঁ আস না,
তো ভিজিট করতে আসলে আপনাদের আসতে হবে প্রথমে, যদি আলিপুর থেকে আসেন তাহলেও বীরপাড়াতে আসতে হবে। বীরপাড়ার থেকে LANKAPARA যাওয়ার যে রোডটা আছে সেখান থেকে আপনার পনেরো কিলোমিটারের মতন যেতে লাগবে। যাওয়ার পরে ডান হাতে যে রাস্তাটা পাওয়া যাবে সে ডান হাতে রাস্তা দিয়ে গেলেই একটু সামনে আপনাদের এই পিকনিক স্পটটা। তো এখান থেকে আমরা একটু পাহাড়ের ভিউটা আর একটু ভালো মতন দেখার জন্য চলে আসলাম।
এই সেই।
তো আমাদের তো খুবই সুন্দর লাগলো জায়গাটা ভিজিট করে দেখে। তো এখন চলে আসলাম আমরা একটু ফটোশ্যুটের জন্য। এই ফটোশ্যুট করবো আমরা এখন এখানে। তো পূর্ণিমা চশমা পরে নিল ফটোশ্যুটের জন্য। তো আমরা ফটোশুটও তুলে নিলাম। আর এই হলো আপনাদের ওই জামা কাপড়ের দোকানটা বলেছিলাম। তো এখন আস্তে ধীরে আমরা বেরিয়ে যাব এখান থেকে, কারণ হলো এমনি তো ঠান্ডা লাগছিল, তার মধ্যে আমাদের অনেকটা দূর যেতে হতো, তার মধ্যে খাওয়া দাওয়া করিনি, আমরা একটু খাওয়া দাওয়া করবো সেজন্য আমরা চলে গেলাম এখান থেকে বেরিয়ে। তো এই বের হচ্ছি আমরা এখন, এই ছোট ইকো পার্কের মতন ছিল, এখান থেকে বেরিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগবে আর ভয়েস ওভারটা যতটা পারছি চেষ্টা করলাম বলবার, তো কেমন লাগবে ভিডিওটা অবশ্যই জানাবেন অ্যান্ড কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই করবেন সাবস্ক্রাইব। তো বন্ধুরা এবার প্রথম এত লং ভয়েস ওভার দিলাম, তো কেমন লাগলো ভয়েস ওভারটাও জানাবেন অবশ্যই অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখন আমরা বাড়ির পথে রওনা দিই অ্যান্ড খাওয়া বা গিয়ে কিছু খাওয়া দাওয়া করতে হবে, তারপরে ব্লগটাকে এন্ড করব। চলো যাওয়া যাক।
তো বন্ধুরা কিছুক্ষণ আগে আমরা বাড়িতে ফিরলাম। তো কেমন লাগলো জায়গাটা অবশ্যই জানাবেন, LANKAPARA PICNIC SPOT-টা। তো আমাদের মোটামুটি তো ভালোই লাগছে। আর হলো আমাদের গান গান চলছিল এখানে প্রচণ্ড পরিমাণে, পিকনিক হচ্ছিলো, সেই জন্য মানে সেখানে আমরা কোনো কথা বলা তো দূরের কথা, কোনো কিছু আওয়াজ টাওয়াজও মানে রেকর্ড করতে পারিনি, কারণ না হলে কপিরাইট চলে আসবে, ওটা তো আপনারা সবাই জানেন। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন। আর LANKAPARA PICNIC SPOT-টা আমাদের এখান থেকে মিনিমাম তেত্রিশ কিলোমিটার দেখায়, কিন্তু তেত্রিশ কিলোমিটারের বেশি হয়ে যায়। যেমন আমি দেখলাম তখন আটত্রিশ কিলোমিটারের মতন এখান থেকে যা লাগে। তো ফার্স্টে বানারহাট থেকে আপনাকে যেতে হবে বীরপাড়া, বীরপাড়ার থেকে দেন বীরপাড়া বাজার থেকে ভিতরে যেতে হবে, সেখানে লঙ্কাপাড়া একদম ডাইরেক্ট চোদ্দো পনেরো কিলোমিটার ভিতরে। তারপরে ওখান থেকে ডান হাতে টার্ন নিয়ে আপনাদের যেতে হবে এই LANKAPARA PICNIC SPOT। তো ওখানে আপনারা পৌঁছালেই আপনারা গান টানের সব কিছু আওয়াজ শুনতে পারবেন, বা যেখানে যে কোনো যে কেউ দেখিয়ে দিলে আপনারা অবশ্যই যেতে পারবেন। তো এদিকে আলিপুর, যদি আলিপুর থেকে আসতে হয় তাহলে ফার্স্টে আসতে হবে বীরপাড়া, তারপরে যেতে হবে লঙ্কাপাড়া। এদিকে যদি শিলিগুড়ি থেকে আসতে হয় ফার্স্টে পড়বে বানারহাট, তারপরে বীরপাড়া, তারপরে ওই দিক থেকে লঙ্কাপাড়া। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন। অ্যান্ড এরপরে আরও নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সাথে। তো চলো আজকের জন্য tata, bye bye, good night. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।